আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে অর্ডার ফুলফিলমেন্ট করতে হয়। গত এপিসোডে আপনারা দেখছেন যে আসলে আমাদের যে আপনাদের জন্য প্রস্তুত করা ফ্রি ট্রেনিংয়ের যে ভিডিওগুলো, এই ভিডিওগুলো বা এই স্টোর থেকে আমাদের অলরেডি তিনটা অর্ডার গেইন হয়েছে। তো এই তিনটা অর্ডার আমাদের তো আসলে সার্ভ করতে হবে, অর্ডার আসলেই তো হবে না, এই অর্ডারগুলোকে আমাদের কাস্টমারের নিকট পাঠাইতে হবে, দেন আমরা এখান থেকে আসলে প্রফিট জেনারেট করতে পারবো। তো এই ভিডিওতে আমরা দেখব মূলত একটা অর্ডার কীভাবে ফুলফিলমেন্ট করতে হয়, কাস্টমার নিকট পাঠাইতে হয়, আর হলো আমাদের অ্যাকচুয়ালি আমাদের প্রফিট কত হয়, ঠিক আছে। সো এখন আমরা চলে গেলাম আমাদের স্টোরের অর্ডার সেকশনে। এখানে আমরা ফার্স্ট যে অর্ডারটা ছিল এটাতে আমরা দেখব যে আসলে কি হচ্ছে। তো এই অর্ডারটা আমাদের কাস্টমার, এই কাস্টমার হলো বারান্ডো স্ট্রোকস, উনি এই অর্ডারটা প্লেস করছে। তো এই প্লেস করার পর আমাদের যে কাজটা করতে হবে, এখন এখানে আমাদের আপাতত কোনো কাজ নাই, আমাদের স্টোরে থেকে এইভাবেই থাকবে। আমরা চলে যাব সিজে ড্রপশিপিংয়ে, কারণ আমাদের প্রোডাক্ট সোর্সিং ছিল কোথা থেকে, সিজে থেকে। যেখান থেকে আমাদের প্রোডাক্ট সোর্সিং ছিল ওই জায়গায় যাব। তো যেহেতু আমাদের অলরেডি সিজেতে আমাদের একটা অ্যাকাউন্ট আছে, আমরা চলে যাব স্টোর অর্ডার, এইখানে চলে যাব। তো স্টোর অর্ডারে যখন আমরা যাব, দেন আমাদের অটোমেটিক আমাদের যে এই যে অর্ডারগুলো আছে, এই তিনটা অর্ডার অটোমেটিক আমাদের সিজেতে চলে আসছে। এখানে আমাদের কোনো কিছু হাত দিতে হয়নি, কারণ এটার সাথে এটা কানেক্টেড করা, আপনারা দেখছেন কীভাবে কানেক্টেড করতে হয়। তো এইভাবে আমরা কানেক্টেড করে রাখছি। কানেক্টেড করার ফলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে আমাদের তিনটা অর্ডার, দেখেন এখানে ইম্পোর্টেড 3 অর্ডার, দেন এখানে আমরা দেখতে পাচ্ছি 1, এটা 3 নম্বর, এটা হলো 2 নম্বর, আর এটা হলো 1 নম্বর অর্ডার। তো আমরা এই অর্ডারটা আসলে ফুলফিলমেন্ট করব। আমরা এখানে ব্যাকএন্ডে অনেক বিষয় দিয়ে আছে, সো এইখানে আমরা দেখব যে আসলে কিভাবে এই অর্ডারটা আমরা ফুলফিলমেন্ট করব। তো এই প্রোডাক্টটা সেল হয়েছে, দেখেন এটা হলো মেইন প্রাইস। দেখেন আমাদের এই অর্ডারের মেইন প্রাইস হলো, তো আমাদের যে স্টোরের যে প্রাইসটা হয়েছে এই প্রাইসটা হলো 3.70, ঠিক আছে, প্রোডাক্ট প্রাইস। তো আমরা দেখি আসলে আমাদের কেমন প্রফিট হয় আর কি হয় না হয় বিস্তারিত দেখব। তো আমরা দেখি প্রোডাক্টের প্রাইস ছিল 3.70, ওকে। তো আমরা এটা একটু ক্যালকুলেট করি, তাহলে আমরা বুঝতে পারবো আমাদের প্রফিটও কেমন হয়, আসলে ড্রপশিপিং প্রোডাক্টগুলোতে কেমন প্রফিট হয় এটা আসলে ক্লিয়ার হয়ে যাবেন। ওকে, সো আমরা এটা একটু প্রোডাক্ট প্রাইস রাখলাম, তারপরে একটু বড় করে দিই আপনাদের সুবিধার্থে। ওকে, সো এটা হলো প্রোডাক্ট মেইন প্রাইস, ঠিক আছে। তো এটা হলো আমাদের প্রোডাক্ট মেইন প্রাইস 3.70 মানে 70। তারপরে এখানে সেল প্রাইস, আমরা সেল করছি কত, হ্যাঁ এটা সেলটা পরে ধরি, এটার একটা শিপিং কস্ট আছে এই প্রোডাক্ট। আচ্ছা আমরা সেল প্রাইসটা ধরি, সেল প্রাইস, আমরা আমাদের স্টোরে এই প্রোডাক্টটা সেল হয়েছে কত ডলার দেখবেন। এখানে আমরা যদি ক্লিয়ার করি, আমরা এখানে আরও দেখি, এখানে 35.99, ঠিক আছে, 35.99। দেন এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এখানেও কিন্তু অটোমেটিক ইন্টিগ্রেটেড, ঠিক আছে। স্টোর অ্যামাউন্ট এখানে দেখতে পাচ্ছেন, স্টোর অ্যামাউন্ট তো 35.99। আমরা এটাকে একটু কপি করে নিলাম আমাদের শিটে। ওকে, 35.99, আমরা এটা একটু ডাইরেক্টলি লিখি 35.99। ওকে, তো এখন আমাদের প্রোডাক্ট কেনার দাম কত হইতেছে 3.70, কিন্তু সেল করছি কত 35। তো হিউজ একটা এখানে গ্যাপ আছে না। তো এখন আমরা দেখব যে এখানে আমাদের আরও কস্টিং আছে, কারণ এখানে শিপিং কস্ট আছে, ঠিক আছে। কাস্টমার অলরেডি আমাদের শিপিং কস্ট প্রোভাইড করছে, এরপরও কিন্তু আমরা কি করব, শিপিং কস্টটা দেখব। ওকে, তো শিপিং কস্ট কত হইতেছে দেখি। এখানে শিপিং কস্ট হইছে আমাদের 6.65, ঠিক আছে, মানে প্রায় $60 মতো শিপিং কস্ট। এখানে শিপিং কস্টের একটা ব্যাপার স্যাপার আছে, কোন শিপিংয়ে আপনি পাঠাবেন। তো শিপিং কস্ট আপনি এখানে আমরা একটা দিছি লিউই অর্ডিনারি ইউএস, এখানে 6.65 যাবে। তো তারা টাইম নিতেছে 6.6 থেকে 13 দিন। তারপরে ইয়ান এক্সপ্রেস আছে, তারপরে আপনার ইয়ান express ordinary, sensitive ordinary, CJ packet ordinary. তারপরে আমরা আরও দেখি, আমরা একটু শর্ট ডেটটা খুঁজতে চেষ্টা করব। তো এখানে বলতেছে যে সিজে প্যাকেট ফার্স্ট অর্ডিনারি, তো এখানে 6 থেকে 13 দিন আর 6 থেকে 11 দিন একই কথা, আমাদের $60 আর $9, তো $2 পার্থক্য, ফার্স্ট অর্ডিনারি একই কথা। আর এখানে একদম শর্ট ডেলিভারি যেটা আছে টাইম, আমরা যদি দেখি এখানে ডিএইচএল অফিসিয়াল, বাট এটার প্রাইস হলো 30.92। তো আমরা যদি $30 দিয়ে মানে ইয়া দিয়ে দিই কাস্টমারদের, মানে শিপিং কস্ট দিয়ে দিই, তাহলে আমাদের আসলে প্রফিট থাকবেই না। কারণ $30 এখানে $31, ওখানে $4, প্রায় $35 চলে যাবে। আমাদের প্রোডাক্ট সেল এই করছি $36, তো আমাদের মানে প্রফিট থাকবে না। এখন আপনি যদি এই প্রাইসটা ম্যানেজ করেন তাহলে কিন্তু এখানে আরও বেশি প্রাইস দিতে হবে আপনার প্রোডাক্টের। তো এত প্রোডাক্ট দিলে আপনার কাস্টমার আবার দেখা গেছে অন্য কেউ কম দিয়ে দেবে। তো আমাদের যেহেতু রিকোয়ারমেন্ট আছে, আমরা 7 থেকে 12 দিন দিছি। তো 7 থেকে 12 দিন হলে আমরা লিউই যেটা আছে, লুই যেটা আছে, এটা দিয়ে আমরা অর্ডিনারি ইউএস এখানে যাবে, এটা দিয়ে আমরা কি করব, ডেলিভারি করে দেবো। তা আমাদের এটা দেওয়া আছে অটোমেটিক। তারপর আপনি যদি এখানে অন্যটা চেঞ্জ করতে চান করতে পারবেন, নো প্রবলেম। সো এখানে লেখা আছে যে this channel only support querying for entire tracking number using the LW tracking number, no last mile tracking number. Last মাইলের tracking number আপনাকে দিবে না, LW tracking নাম্বারটা দিবে। লাস্ট মাইলের ট্র্যাকিং নাম্বার আপনি পরে পাইতে পারেন, এটা বলে দিছে। তারপরে যদি এখন আপনি আরও দেখেন সিজে প্যাকেট অর্ডিনারি আছে, আমরা যেটা আগে খুব বেশি ইউজ করতাম, তো এখন এটা প্রাইসিং একটু বাড়াইছে, টাইমও একটু বাড়াইছে। তো দেখা গেছে সার্বিকভাবে একটু প্রবলেম হয়, এই জন্য তাদের হয়তো বা সিজে প্যাকেট অর্ডিনারি থেকে দিলে দেখা গেছে যে এখানে একটু প্রাইসটা একটু বাড়বে 11 দশমিক ইয়া। তো এটা আবার লাস্ট মাইলের আপনাকে একটা ইয়ার নাম্বার দিয়ে দিবে, কথা বুঝছেন, লাস্ট মাইলের নাম্বার দিবে। তো দেখতে পাচ্ছেন এখানে প্রায় ডেটা একটু বেশি বাড়ে আর কি, ঠিক আছে। সিজে প্যাকেট অর্ডিনারিতে এখানে 7.7 থেকে 15, 7 থেকে 13, ঘুরে ঘুরে একই কথা, 6 থেকে 13 আর 7 থেকে 15। তো আপনি অর্ডিনারিও দিতে পারেন, মোটামুটি অর্ডিনারি দিলে তাদের তো আসলে লাইবিলিটি, তারা 15 দিনের মধ্যে পাঠাবে। আর এখানে LW যেটা আছে, LW আপনাকে পাঠাবে 13.13 থেকে 15 দিনে। তো এখন আপনার যে কোনো একটা চুজ করতে পারেন। তো আমি আপনাকে সাজেস্ট করবো আপাতত এইটা কি সিজে প্যাকেট অর্ডিনারিকে অথবা আপনার LW ordinary দিয়া যে কোনো একটা। এখানে প্রাইসিং কম আর কি, আর এগুলো 7 15, 7 15, 8 15 মোটামুটি সবগুলো কাছাকাছি, ঠিক আছে। সিজে প্যাকেট অর্ডিনারি খুব ব্যবহৃত, এটা আপনি দিতে পারেন। এটা একদম নতুন আসছে, এই LW যেটা আসছে এটা নতুন, ঠিক আছে। আমরা এটাই আপাতত সিলেকশন করতে পারি, নো প্রবলেম। অথবা আপনি আপনার যেটা মন চায় সেটা আপনি করতে পারবেন, 2 দিন একদিন আর লাগে আসলে প্রবলেম না, বাট কাস্টমার যদি না বুঝে কিছু করার থাকে না সেই ক্ষেত্রে। তারপরে এখন আমরা কি করলাম, চায়না ওয়্যার হাউস থেকে প্রোডাক্টটা যাচ্ছে, কিন্তু এটা ইউএস ওয়্যার হাউসে নাই, চায়না ওয়্যার হাউস আছে, এখান থেকে যাচ্ছে। তো এখানে আমাদের দেখেন আমাদের মূলত কেমন আসতেছে। তাহলে আমাদের মোট খরচ কত হচ্ছে, আমাদের 7.49, শিপিং কস্ট কত 7.49। ওকে, আমরা এটা একটু কস্ট করে ফেলি, শিপিং কস্ট 7.49। ওকে, তো আমাদের মোট খরচ কত যাচ্ছে দেখেন তো, না টোটাল কস্ট, এটা হলো আমাদের মূলত কস্ট। আরও কস্ট বের করবো, কি কি কস্ট হয় আমরা এই জাস্ট অপেক্ষা করেন। ওকে, এই কস্টটা আমাদের 11.19, আমাদের এখানে চলে যাচ্ছে 11.19, 11.19। ওকে, সো এটা হলো আমাদের অ্যাকচুয়াল কস্টটা আর কি, এটা হলো আমাদের মেইন কস্ট, এই কস্টটা আমাদের প্রোডাক্টটা হচ্ছে। তারপরে দেখেন আমাদের সেল প্রাইস কত, 35.99। তাহলে আমাদের কত গ্যাপটা, আমাদের প্রফিট থাকে কত দেখেন তো, 11.19 মাইনাস যদি করি 35.99, তো আমাদের 24.80, ঠিক আছে। আমাদের প্রফিট থাকে 24.80, 24.80, এটা হলো আমাদের টোটাল প্রফিট। এই আপনার প্রফিটের যে হিসাবটা অটোমেটিক আপনি পেয়ে গেছেন। তাহলে এই প্রোডাক্টটা আমাদের সেল করে আমাদের প্রফিট হচ্ছে 24.80। সো এখন আপনি চিন্তা করেন, ক্যালকুলেট করেন আসলে ড্রপশিপিংয়ে কেমন প্রফিট হইতে পারে। তো আপনি $35 যদি আপনি সেল করেন, এখানে 24.80। এখন আপনার মার্কেটে কম্পিটিটর খুঁজতে হবে। কম্পিটিটর যদি এখানে এই প্রোডাক্টটাকে সে $30 সেল করে, আপনি $35 দিলে আপনি পারবেন না। সো আপনাকে অবশ্যই কম্পিটিটরটাকে আগে দেখতে হবে এই কি প্রোডাক্ট মানুষ কত টাকায় সেল করতেছে। তো এটা যখন আপনি পেয়ে যাবেন তখন আপনি কিন্তু আপনার প্রফিট কমাইতে পারেন অথবা বাড়াইতে পারেন, এখন প্রফিটের উপর নির্ভর করবে। এই প্রফিট কিন্তু মেন প্রফিট না। এখন আপনি যদি চিন্তা করেন যে না আমি এখন আমি অর্গানিকে পারতেছি না, আমি এখানে আরও ইয়া ধরতে পারেন, ঠিক আছে। একটা আপনি মনে করেন পার সেলে আপনি $2 থেকে $4, আমরা মনে করি মানে এভারেজে $4 ইচ্ছে করলাম একটা সেলস, ঠিক আছে, $4 একটা মানে অ্যাডভার্টাইজিং কস্ট ধরলাম, তারপরে কিন্তু আমাদের $20 এটাতে নেট প্রফিট থাকে, কোনো প্রকার ঝামেলা ছাড়াই এই প্রোডাক্টে আমাদের নেট প্রফিট থাকে কত, যদি আমরা অ্যাডভার্টাইজিং কস্ট হিসাব করি, যদি কোনো অর্গানিকে কেউ নাও পারি, অর্গানিকে আমাদের অনেকের সময় নেই, যদি আমাদের কারো সময় নাও থাকে, সো আমরা কিন্তু এখান থেকে অনায়াসেই আমরা $4ও যদি ধরি পার প্রোডাক্ট সেলের জন্য, এরপর আমাদের নেট প্রফিট থাকে কিন্তু $20 পার ওয়ান প্রোডাক্ট। আমি আশা করি বুঝাইতে পারছি। তো আমরা এখন চলে যাই আমাদের পরবর্তী যে কার্যক্রমটা আসলে কি করব। সো এখন আমরা এই প্রোডাক্টটাকে একটু জাস্ট এখানে ক্লিক করব, ক্লিক করলে আমাদের কি অ্যাড টু প্যাকেটিং আসবে। হ্যাঁ, এই অর্ডার পিকিং করব আমরা, এটা জাস্ট সিলেকশন করব, সবগুলো না, যে প্রোডাক্টটা আমরা দিতে চাচ্ছি, কারণ অর্ডার আরও আমার দুটো প্রোডাক্ট আছে। তো আমাদের এই প্রোডাক্টটাকে জাস্ট সিলেকশন করে অ্যাড টু পিকিং দিয়ে দেবো। আমরা ওয়েট করি। তো আমরা এই যে ইয়াটা আছে কি বলে এই ফুলফিলমেন্টের যে প্রসেসটা আমরা মোটামুটি দেখাবো এখানে, এরপরে আমরা অন্য কাজ দেখাবো, কারণ এখানে আমাদের কিছু পেমেন্টের ইনফরমেশন অ্যাড করতে হবে, সবগুলো হয়তো দেখাতে পারবো না, বাট আমাদের যে হাইড করে একটা ভিডিও আছে, আমরা চেষ্টা করবো আপনাদেরকে এই ভিডিওর লিঙ্কটা ওইখানে দিয়ে দেওয়ার জন্য, আপনারা এখান থেকে দেখে নিন। I hope everything is clear হয়ে যাবেন, ঠিক আছে? কারণ ওইখানে আমি একদম পেমেন্ট করা সহ সব কিছু দেখাইছি, বাট একটু এডিট করে হাইড করা আছে, because আমি যেহেতু আপনাকে ইউটিউবে এই প্রোডাক্ট ভিডিওটা দিতেছি, যে অনেক কিছু হাইড করা থাকবে না, সেই ক্ষেত্রে আমরা আসলে সর্বশেষ পর্যন্ত আগাইতে পারবো না এটাতে। তারপর আমরা চেষ্টা করতেছি যতটুকু আপনার কাছে যাওয়া যায়। এরপর আমরা পিকিংয়ে দেখবো একটা, পিকিং করার পর আমরা এখন চলে যাব জাস্ট সাবমিটে। সাবমিট করার আগে আপনাকে একটু কনফার্মেশন করাবে, কি কনফার্মেশন করাবে দেখেন আসলে কি বলে দেখেন। ফাইনালি আমরা কিন্তু এখানে অর্ডার কনফার্মেশনে চলে আসলাম। তো কনফার্মেশনের মধ্যে আপনার সিজে অর্ডার নাম্বার, তারপরে আপনার কি বলে আপনার স্টোরের অর্ডার নাম্বার, তারপরে শিপিং মেথড কি, কোন শিপিং মেথডে আপনি পাঠাতে চাচ্ছেন, তারপরে শিপ ফ্রম কোথা থেকে যাবে, চায়না ওয়্যার হাউস থেকে যাবে, কার কাছে যাবে, ঠিক আছে, একদম কাস্টমারের নাম, তার যে ঠিকানা আছে, তার যে ফোন নাম্বার, এভরিথিং, মানে টোটাল একদম সব কিছু এখানে শিপিং ইনফরমেশন। অর্থাৎ এখানে আপনাকে একটা কনফার্মেশন দিতে হবে, এটা আপনি যদি একবার দিয়ে দেন তারপরে কিন্তু 1 ঘন্টার মধ্যে আবার আর লক হয়ে যাবে, এটা আপনি চাইলে আর কিছু করতে পারবেন না। সো এই জন্য এই দেখেন, আপনি দেখেন আপনি কার কাছ থেকে প্রোডাক্ট যাবে, এদের ফোন নাম্বার এখন পেয়ে যাচ্ছেন। হুয়াংজু জেন ট্রেডিং কোম্পানি, এটা হলো আপনার মানে মূলত চায়নার একটা ট্রেডিং কোম্পানি। আপনি চাইলে তাদের সাথেও এখন কন্ট্যাক্ট করতে পারবেন, প্রোডাক্টটা দ্রুত পাঠানোর জন্য তাদের সাথেও আপনি চাইলে কন্ট্যাক্ট করতে পারবেন। সো আমরা তাদের সাথে কন্ট্যাক্ট করার দরকার নাই, এটা সিজে ড্রপশিপিং তাদের দায় দায়িত্বে করবে। এখানে আমাদের কোনো প্রকার এই সরাসরি এই যে সাপ্লায়ার আছে, সাপ্লায়ারের সাথে আমাদের কোনো প্রকার যোগাযোগের দরকার নাই, সকল যোগাযোগ করবে। এখন আমরা জাস্ট অর্ডার সাবমিট করে দেওয়ার পর এটা কে করবে, সিজে ড্রপশিপিং নিজেই করবে। আমরা যদি কোনো প্রবলেম হয় সিজের সাথে একটা সাপোর্ট মেম্বার আছে, তাদের সাথে কথা বললেই তারাই এটা অ্যাকশন নেবে। সো আমরা কেন শুধু শুধু আমরা সরাসরি তার সাথে কথা বলবো। তো দরকার নাই তাদের সাথে আমাদের কথা বলার, তারও এখন রেসপন্সিবিলিটি আছে, তারাও কিন্তু এটাতে ইয়া করবে। তো আমরা একটা সাবমিট করে দিলাম। তো সাবমিটেড, দেখেন কংগ্রেচুলেশন, ওয়েল ডান। তো আমাকে সে এখন পেমেন্টে নিয়ে যাবে। তুমি এখন কি কি পেমেন্ট করো, কারণ এটাতে আপনাকে অবশ্যই যে ইয়া সহ আপনাকে একটা পেমেন্ট করতে হবে। তো পেমেন্টটা আপনি কিভাবে করবেন, আপনার যে সিজেতে একটা ওয়ালেট হয়, এখানে একটা ওয়ালেট থাকে, এই দেখেন এখানে ওয়ালেট থাকে, এই ওয়ালেটে আপনাদের টাকা জমা থাকতে পারে, সেল অ্যামাউন্ট, তারপরে এখানে আপনি চাইলে এখানে টাকা জমা রাখতে পারেন, অথবা আপনি পেপাল দিয়ে পে করতে পারেন, অথবা আপনার কাছে যে কোনো কার্ড থাকবে, আপনার যে কার্ড আছে এই কার্ড দিয়ে দিতে পারবেন, ঠিক আছে। তো এরপরে কালারনা আছে, পেওনিয়ার আছে, ওয়্যার ট্রান্সফার আছে, উইচ্যাট আছে, আইডল আছে, পিক্স আছে। তো আমাদের বাংলাদেশ থেকে আমরা কি ব্যবহার করব। এটার জন্য আপনারা অনেকেই চিন্তা ভাবনা করেন যে আসলে কি ব্যবহার করা যায়, এটাই আসলে দেখাচ্ছি আপনাদের। তো এই জায়গা থেকে আপনাদের ব্যবহার করতে হবে, আমি আপনাদেরকে একটু মার্কিং করে দেখাই। It's pay with card. So আপনাদের সবার কাছে একটা কার্ড থাকবে অবশ্যই, ডুয়াল কারেন্সি কার্ড, সেটা বাংলাদেশি ব্যাংকের হোক অথবা আপনার যে কোনো প্রকার ডুয়াল কারেন্সি, যেটা বা ডলার আপনি পে করতে পারেন, আপনার ওই অ্যাক্সেস আছে। আপনার কি করতে হবে এখন, এই কার্ড দিয়ে আপনি পে করতে পারবেন। এরপর আরেকটা আছে পেওনিয়ার, ঠিক আছে। আমাদের পে আউট অনেক সময় পেওনিয়ারে হয়, যারা ইউএসএ করবেন তারা পারবেন না, যারা ইউকেতে করতেছেন তারা পেওনিয়ারে পে আউট করতে পারবেন। তো পেওনিয়ারের মাধ্যমে আপনি সরাসরি এই $11.19 পেবেল করতে পারবেন আর কি, পেয়েবল অ্যামাউন্ট, হ্যাঁ, এটা আপনি পে করতে পারবেন। তো এখন যেহেতু আমাদের পেপাল নাই, যারা পেপাল ইউজ করেন তারা তো করবেনই, কোনো সমস্যা নাই, ওইটা দিয়ে করবেন। আর না থাকলে আপনাদের কার্ডটা ইউজ করতে হবে, এনি কার্ড, ঠিক আছে, ডুয়াল কারেন্সি এনি কার্ড, যেটা দিয়ে আপনি পে করতে পারবেন। তারপর ইউজ করতে পারবেন পেওনিয়ার। আবারও বলতেছি, এই তিনটা জিনিসই আপনি করতে পারবেন। আপনি এরপরে যদি ওয়ালেটে কোনো প্রকার টাকা টোকা থাকে, ওয়ালেট দিয়ে আপনি করতে পারবেন। আর ওয়্যার ট্রান্সফারে আপনার অনেক টাকা যাবে এবং 2 দিন প্রসেসিং টাইম। এখন আপনি টাকা যাইতে 2 দিন লাগলে হবে না, ওয়্যার ট্রান্সফার বাদ। উইচ্যাটও আপনি আপনার অ্যাক্সেস নাই, আমার আইডিয়াল নাই, তারপরে পিকচার নাই, তারপরে কালার না নাই, তো এই জিনিসগুলো আমাদের নাই। তো আমাদের যেগুলো থাকবে আমি আবারও দেখাচ্ছি আপনাদের। 1 নম্বর হলো কার্ড, 2 নম্বর পেওনিয়ার, 3 নম্বর হলো আমাদের যেটা থাকে আর কি, কি বলে অনেক সময় ব্যালেন্স থাকলে থাকে না। তো আমাদের মেইন হলো এই দুইটা, ঠিক আছে, এই দুইটা পে আর হলো পেওনিয়ার, দুইটা জিনিসই আমরা পেমেন্ট করতে পারবো। তো এই অর্ডারে আমাকে পে করতে হচ্ছে কত, $11.19, ঠিক আছে, $11.19 আমাকে পে করতে হচ্ছে কাকে, সিজেকে, ঠিক আছে। তো এই জায়গায় আমরা আসলে আর আগাইতে পারতেছি না, কারণ হলো এখানে কার্ড ইনফরমেশন প্রোভাইড করতে হবে। এরপর আমরা একটা ভিডিও আপনাদেরকে দিয়ে দিচ্ছি, কারণ আমাদের প্রিভিয়াস আরও বেশ কয়েকটা ভিডিও আছে আপনাদেরকে দেয়া, যে ভিডিওতে আমরা চেষ্টা করছি যাতে একেবারে জাস্ট কার্ডের ইনফরমেশন হাইড করে টোটাল একদম কনফার্ম দেখানোর জন্য, ঠিক আছে। তো আমরা যদি এখানে কার্ডে ক্লিক করি, দেখেন আমরা জাস্ট কার্ডে ক্লিক করলাম, আমরা চাইতেছি কার্ডে দেবো, আমরা পেতে ক্লিক করি। দেন এখানে your interested please read agree, এখানে এগ্রি করতে হবে, ওই যে একটা ইয়া আছে, জাস্ট এগ্রি করে দেন।
এটা নতুন অ্যাকাউন্ট ছিল, ঠিক আছে। তো এখানে বলতেছে তোমার কার্ডটা আগে ভেরিফাই করো। এখানে আপনার কার্ড নাম্বার দিবেন, এখানে নাম নাম্বার আছে, মানে আপনার কোন মাসে ইয়া থাকবে, এক্সপায়ার ডেটটা দিবেন, দেন ভেরিফাই। ভেরিফাই কার্ড দেওয়ার পর এখানে আপনার বা যাবতীয় ইনফরমেশনের একটা অপশন আছে, ওই ভিডিওতে আমরা দেখাইছি, ওই ভিডিওটা একটু দেখে নিন, তাহলে I hope clear. আমরা কার্ডটা ভেরিফিকেশন করার পর আমরা যখন এখানে পে ক্লিক করব, একবার কার্ডটা যদি অ্যাড করে ফেলি সেই ক্ষেত্রে কিন্তু আপনার আর দ্বিতীয়বার আর কার্ডের ইনফরমেশন লাগবে না, এই কার্ডটা অটোমেটিক সেভ থাকবে। পরবর্তীতে জাস্ট পে করবেন, যদি আপনার কার্ডে ব্যালেন্স থাকে অথবা পেওনিয়ারে ব্যালেন্স থাকে সে অটোমেটিক কেটে নেবে, ঠিক আছে। তো এই হলো মূলত একটা সিজে ড্রপশিপিংয়ের একটা সুন্দর একটা প্রসেস, যেখান থেকে আপনি একদম অর্ডার নাম্বার পেয়েবল। তখন আপনি পে করবেন, কিছুক্ষণ পর আপনাকে একটা ট্র্যাকিং নাম্বার দিবে। তো আপনি অর্ডারের ইনফরমেশন দেখতে পারবেন, আপনি যে অর্ডারটা করছেন এখানে একটা ট্র্যাকিং নাম্বার দিবে। তো ট্র্যাকিং নাম্বার অনুযায়ী আপনাকে কি করতে হবে, এখানে অটোমেটিকই হয়ে যাবে এই ফুলফিলমেন্ট। যখন আপনার ওইখানে অর্ডারটা হয়ে যাবে তারা প্রসেসিংয়ে নিয়ে যাবে, এখানে পরবর্তীতে কার্যক্রম প্রসেসিংয়ে গেলে এখানে অটোমেটিক ফুলফিলমেন্ট থাকবে। তারপর আপনি চাইলে কিন্তু এই অর্ডারটাকে ম্যানুয়ালি, ঠিক আছে, ম্যানুয়ালি করতে পারবেন। তো ম্যানুয়ালি কিন্তু পে করাইতে পারবেন। এই হলো একদম টোটাল একটা প্রসেস, যে প্রসেসটা আপনি কিন্তু অনায়াসেই ফলো করে এইটা দিতে পারবেন। এছাড়াও যদি আপনি আরও কিছু জানতে চান সেই ক্ষেত্রে অবশ্যই আমাদের ওই ভিডিওটা দেখতে হবে, দেখলে আপনি ফুললি দেখতে পারবেন। আশা করি এর চেয়ে বাইরে আর তেমন কোনো কিছু নাই। এটাই হলো আপনাদের জন্য সর্বোচ্চ অপশন, যেখানে আপনার আর আলাদা কোনো কাজ নাই। জাস্ট আপনি এখানে এখন অর্ডার ফুলফিলমেন্টের অপশন দিলে কাস্টমারের নিকট সময় মতো প্রোডাক্টটা চলে যাবে। আপনি জাস্ট ওই যে আপনার $35, এটা আপনি 7 দিন পর পে আউট পেয়ে যাবেন, এমনিও পেয়ে যাবেন, সমস্যা নেই, এমনিতেও পেয়ে যাবেন। তো সার্বিকভাবে আমি আপনাদেরকে যে বিষয়টা দেখাইলাম, I hope everything is clear. যদি কোনো কোশ্চেন থাকে জাস্ট কমেন্টে একবার করবেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে আপনার আনসার দেওয়ার জন্য। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।